দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা নৌকা বাইচটি উপভোগ করছেন, তাদের মনটাও কিন্তু খুবই সুন্দর। আমরা এই যে দেখছেন যে নৌকা বাইচ দেখার জন্য আমাদের সেকেন্ড
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি আবার দ্বিতীয় যে বাইচটি সেটা কিন্তু চলে আসছে, আমরা আপনাদের দেখাচ্ছি আর কি। অনেকে কিন্তু নৌকা নিয়ে সেই বাইচটি তারা উপভোগ করছে, তারা দেখছে এবং দেখাচ্ছে আপনাদেরকে, আপনি দেখতেছেন। আবার দ্বিতীয় বাইচটি এখন কিন্তু চলে আসছে। দর্শক, এই আমরা কিন্তু দ্বিতীয় বাইচটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্রিজের যে নিচে সেই নৌকাটি কিন্তু চলে আসছে, আমরা দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু প্রায় সমান সমান তালে তালে কিন্তু আসছে। দেখা যাক এই ব্রিজের নিচ থেকে কতটুকু কিভাবে দেখা যায়, কে আগে কে আছে।
এগিয়ে আছে, এগিয়ে আছে আমাদের সোনার, এটার নাম হলো সোনার মদিনা।
এটা হচ্ছে সোনার মদিনা, কিন্তু অনেক এগিয়ে আছে, দেখা যাচ্ছে।
চলছে, চলছে,
চলছে, সোনার মদিনা অনেক আগে আছে মোটামুটি দেখা যাচ্ছে। আরো সোনার বাংলা, সোনার বাংলা কিন্তু পিছিয়ে আছে। এখন সোনার বাংলা সেই এগিয়ে আছে। এই, নাড়ি নামা, নাড়ি নামা।
ক্ষেত্র মাঠে আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকা সমান তালে কিন্তু এগিয়ে যাচ্ছে। আশা করি দুটি নৌকা খুবই, খুবই, খুবই দ্রুত বেগে, এই দ্রুত বেগে, দ্রুত বেগে, দ্রুত বেগে, দ্রুত বেগে, দ্রুত বেগে দুটি নৌকা কিন্তু দ্রুত বেগে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। এই পাশে একটা নৌকা আছে। Be careful, Shahin, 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 be careful.
আমরা কিন্তু নৌকা নিয়ে উপর দিয়ে দিচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখনই নৌকার উপর দিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে। গোতা গাড়ি তুমি আমরা একটা থাপড় তুমি কোথায় যাবে? ব্যাগ দশ কেন গা? তুই ব্যাগ দশ কেন গা? কোথায় যাবে?
আমরা কিন্তু আবারও, হ্যাঁ, রাখ দে। হ্যাঁ, ওরাই জিতছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি নৌকা ডুবে গেছে। দেখা যাচ্ছে অনেক দূর থেকে কিন্তু মানুষ এপার থেকে ওপার যাচ্ছে।
আর নৌকার ভিতরে যারা বাইচের যারা ছিলেন, যারা নৌকাটা
একটি বাইচের নৌকা কিন্তু ডুবে গেছে, শুধু সাধারণ মানুষের নৌকা কিন্তু ডুবেনি। দেখতে পাচ্ছি আমরা বাইচের নৌকাটি ডুবছে।